সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আজকে কেমন দামে কেনা বেচা হচ্ছে আমরা সেই তথ্যই দেব আপনাদের। আর এই যে দেখছিলাম শুরুতে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, বয়সটা আনুমানিক পাঁচ থেকে ছয় মাস হতে পারে। চাচা কি খবর, ভালো আছেন? এটার দাম কত বাবাজি? দাম কত চাচ্ছেন? ষাট। ষাট হাজার টাকা চাওয়া হচ্ছে। এইটার দাম পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে, চাওয়া হচ্ছে ষাট হাজার। কত কত কি বলে? কত বলে?
পঞ্চাশ কয়, পঞ্চাশ ভাঙবে কয়।
পঞ্চাশ পঞ্চাশ ভাঙবার। বেচা কেনার দাম একান্ন বাউন্ন পঞ্চান্ন। ও আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। আর এটা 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 ভাইয়া, এটা এটা কত চাচ্ছিলেন? কত? আটান্ন। আটান্ন হাজার চাওয়া হচ্ছে দাম। এই যে এইটার দেখছেন, আটান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কত বলছে? কত?
একান্ন বলে, একান্ন পঞ্চাশ একান্ন।
একান্ন পঞ্চাশ, পঞ্চাশ একান্ন দাম বলে, আর আটান্ন দাম চাচ্ছে এইটা। বেচা কেনার দাম ভাই
তিরপান্ন হলে বেচা হবে।
তিপ্পান্ন। এটাও কিন্তু ছয় থেকে সাত মাসের বয়স মতো বয়স হতে পারে। তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। মোটামুটি বলা যায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট শাহিওয়ালের আছে। এই পাশে আমরা আরো একটা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন বাজার বাবাজি আজকে?
ওয়ালাইকুম। বাজার খুব খারাপ রাজ,
বাজার খারাপ? দামটা কি কমের দিকে না বেশির দিকে?
দাম কমে আছে।
কমে আছে। জোড়া নাকি পৃথক ভাবে?
এটা দাম কয় একান্ন,
এটা দাম কত?
এটা দাম কয় ছয় হাজার সাত হাজার,
ছয় মানে ছেচল্লিশ, আর চাচ্ছেন একান্ন।
এটা একান্ন কয়,
ও একান্ন কলে। আর বেচা কেনার দাম
আর বাহান্ন তিরপান্ন হলে দেবো।
এটা এটা এই যে প্রথমেরটা বাউান্ন তিপ্পান্ন হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
তার পাশেরটা, তার পাশেরটা ওটা ওটা
এটা ছেচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত কয়।
ওটা বেচা কেনার দাম
ওটা উপরে দু, ওটা বাহান্ন।
উপরে বাউান্ন বা একান্ন পর্যন্ত দেওয়া যায় না? একান্ন পর্যন্ত হলে ওটা বিক্রি করা যায়।
কি ভাই
আপনার
ওইটা
কত এটার দাম কত?
বাষট্টি চাওয়া,
বাষট্টি চাওয়া, চাওয়া বাষট্টি হাজার। কত কি বলে?
বলে পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন। আর বেচা কেনার দাম লাস্ট
উনষাট হলে দেবো।
উনষাট। কত হলে দেওয়া যাবে লাস্ট?
উনষাট হলে দেবো।
উনষাট, উনষাট পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছি, বয়সটা সাত আট মাস হবে না? সাত আট মাসের মতো বয়স হতে পারে। লাস্ট উনষাট হাজার। দেখছেন সোমবারের হাট, আর সচরাচর সোমবার হাটে আমদানিটা কম হয়। তারপরে যে গরুগুলো আমদানি হয়েছে সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা ভাই এটা?
কেন?
কত কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাওয়া চাষি আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলে ভাই?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। বেচাবেচির দাম লাস্ট
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা বয়স চার মাস হবে না? চার মাসের মতো। এইখানে এটা দাম কত চাচা?
চা দাম ষাট,
ষাট। ষাট চাচ্ছেন। কত বলছে? কত বলছে?
পঞ্চাশ, একান্ন, আটচল্লিশ।
পঞ্চাশ একান্ন আটচল্লিশ। আর দিবেন কততে লাস্ট?
উনপঞ্চাশ পর্যন্ত দেওয়া যাবে, উনপঞ্চাশ পর্যন্ত দেওয়া যাবে, কিন্তু কোনো পার্টি খুঁজে পাচ্ছেন না উনি। এই যে দেখছেন এই গরুটা তথ্য দিচ্ছি আমরা, তবে পার্সেন্টেজটা মোটামুটি ভালো, বয়সটা হয়তো বা পাঁচ থেকে ছয় মাসের মতো হতে পারে। এই যে এগুলো, তার মানে আমরা যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো সবগুলোই দুই হাজার ছাব্বিশ সালে কুরবানির জন্য উপযোগী হবে, পঁচিশ সালেও কিন্তু এগুলো প্রস্তুত হবে না। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া জোড়া কত দাম বাবাজি জোড়াটা?
জোড়া বা জোড়া পনেরো চাষি বা
একশো পনেরো চাচ্ছেন, একশো পনেরো চাওয়া। আর কত কি বলে চাচা? নব্বই বিরানব্বই। বেচাবেচির দাম কত লাস্ট? পঁচানব্বই, একশো পার। পঁচানব্বই দেওয়া যাবে না? পঁচানব্বই দেওয়া যাবে না, মানে একশো থেকে দুই এক হাজার কম হলে হবে। ঠিক আছে, এক লাখ থেকে দুই এক হাজার কম হলে এটা বিক্রি করতে চাচ্ছি। কি চলছে, দাম চলছে এটা? আরে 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 আরে, আইস আইস। আপনাদের কত কি চাইছিলেন?
দাম চাচ্ছি পঁচানব্বই, পঁচাশি বলে।
পঁচানব্বই। কত বলে? পঁচাশি। এই আপনি তো সামলাইতে পারতেছেন না একাই, যে তেজি। আর বেচা কেনার দাম
বেচা কেন নব্বই বেশি কোনো আলাপ নেই।
নব্বইয়ের এপাশে কোনো আলোচনা নাই, নব্বইয়ের এপাশে কোনো আলোচনা নাই। এই যে দেখছেন এই ষাঁড় গরুটার। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।